দিচ্ছি সর্ষে, চিংড়ি মাছের মালাইকারি।
হ্যালো এভরিওয়ান, আমি জয়ন্তী। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, না এটা বৃহস্পতিবারের ভিডিও না, শুক্রবারের ভিডিওই তোমাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে গিয়ে বৃহস্পতিবার রাত্রেবেলা এই যে দেখো বড় বড় গলদা চিংড়ি এনেছে। তো খুব বেশি বড় না, মিডিয়াম সাইজের। তো এই গলদা চিংড়িটা কালকে সকালে রান্না করা হবে। তো চিংড়ি মাছটা এখন টিফিন বাটিতে রেখে দিলাম, এটা এখন ফ্রিজে রেখে দেওয়া হবে, কালকে এটা রান্না করা হবে। যেহেতু বাবা কালকে থাকবে না, কাজে যাবে, তো সকালবেলা যেহেতু বাবা বেরিয়ে যাবে, তো তার কারণে চিংড়ি মাছটা এনে রেখে দিয়েছে। আর এই যে দেখো পরের দিন সকালবেলা, মানে শুক্রবারের ভিডিও। তো এই যে টিফিন বাটিটা খুলতে পারছি না, অনেক প্রবলেম হচ্ছে। তো এটা নিয়ে একটা কাণ্ড হয়ে গেছে। তো কি হয়েছে সেটা তোমাদেরকে পরে বলছি, আগে ঝটপট করে মাছগুলো কেটে ফেলি চলো।
তো মাছ টাছ কাটা হয়ে গেছে। মাছ কাটাটা তোমাদেরকে দেখাইনি, কারণ মাছ আমি ভালো করে কাটতে পারি না প্রথমত। তো কীরকমভাবে কেটেছি তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকে আমি রান্না করবো হচ্ছে কি গলদা চিংড়ি। তো কাটাটা ঠিকঠাক হয়নি, তো যাই হোক যেরকম পেরেছি করেছি। তো চলো আজকে কীভাবে গলদা চিংড়ি রান্না করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে করবো মালাইকারি, চিংড়ি মাছের মালাইকারি। তো চলো এখন হচ্ছে গিয়ে রান্নাঘরে যাব, আর গিয়ে হচ্ছে গিয়ে রান্নাটা বসাবো। তো মাছ কাটা হয়ে গেছে, সেটা আগে তোমাদেরকে দেখিয়ে দিই, চলো।
আর এই যে দেখো গলদা চিংড়িগুলো কাটা হয়ে গেছে, সমস্ত ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ছাড়াতে পারিনি, মাছগুলোর অবস্থা খারাপ করে দিয়েছি। অ্যাকচুয়ালি আমি কোনো সময় গলদা চিংড়ি ছাড়াইনি, তো তার কারণে ভালো করে পারিও না। তো যাই হোক যেরকম পেরেছি সেরকমভাবেই চিংড়িগুলো আর কি ছাড়িয়ে নিয়েছি।
এখন হচ্ছে গিয়ে আগে মাছটা রেখে দিয়ে তারপরে মশলাটা করি, তারপর হচ্ছে গিয়ে রান্নাঘরে যাই। আগে মশলাটা করে নিই ঘরেই। তো এখানে মিক্সচার মেশিনটা বসিয়ে মশলাটা করে ফেলি। তো এই যে হচ্ছে গিয়ে লঙ্কা নিয়েছি 4টে, তো লঙ্কাগুলো এখন দিয়ে দিচ্ছি এদিকে নিয়ে এখানে। আর এখানে হচ্ছে গিয়ে 2 চামচ সর্ষে দিয়েছি। তো সর্ষেগুলো আমি ধুয়ে নিয়েছি একটু ভালো করে, দিয়ে দিচ্ছি সর্ষে। আর এখানে হচ্ছে গিয়ে 2 প্যাকেট পোস্ত নিয়েছি, এই যে পোস্ত 2 প্যাকেট, এই দুটোই এখন দিয়ে দেবো। পোস্তটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। এই যে 2 প্যাকেট পোস্ত আর 2 চামচ সর্ষে আর 4টে লঙ্কা। এখানে একটু সামান্য জল দিয়ে দিচ্ছি, মানে যেটুকুনি দরকার আর কি, বেশি দিলেও সমস্যা নেই, কারণ এটা তো আবার একটু পরেই গোলাতে হবে জল দিয়ে।
তো এই যে হচ্ছে গিয়ে মশলা কমপ্লিট, এই দেখো মশলা কমপ্লিট হয়ে গেছে। আমি পরে একটু জল দিয়েছিলাম, কিন্তু লাল হলো না কালারটা, যেহেতু লঙ্কাটা কম দিয়েছি, 4টে লঙ্কা দিয়েছি, আর আমাদের বাড়িতে কেউ ঝাল খায় না, তো তার কারণে।
তো আমার মশলা করা হয়ে গেছে, আমি রান্নাঘরে চলে এসেছি। আর এদিকে হচ্ছে বোনকে দিয়েছি কাজ করতে। তো এটা হচ্ছে গিয়ে নারকেলগুলো বেটে বেটে আর কি রাখবে, মানে রসটা লাগবে আর কি নারকেলের, তো সেটাই আর কি বোন করছিল। আর এদিকে চলো ঝটপট তোমাদেরকে দেখিয়ে দিই আমি কীভাবে গলদা চিংড়ি রান্না করি। গলদা চিংড়ি তো মনেই হচ্ছে না, নর্মাল চিংড়ি মনে হচ্ছে। আর কি আর করা যাবে, ভালো করে ছাড়াতে পারিনি। আর চলো আজকে এটা হচ্ছে কি শুক্রবারের ভিডিও, আর এখন বাজে হচ্ছে এই 2টো 2:30টার মতন। তো এখন থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এখানে এই যে দেখো নুন হলুদ দিয়ে ভালো করে চিংড়ি মাছগুলো আর কি মেখে নিয়েছি। তারপরে এই গরম তেলের মধ্যে আমি কিন্তু চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। তো প্রথমে ভাজা হয়ে গেছে, পরের বার আরেকবার দিয়ে নিয়েছি, আর দুবারই চিংড়ি মাছগুলো ভাজা হয়ে যাবে। তো চলো এই চিংড়ি মাছগুলো ভাজা হতে থাকুক, ততক্ষণ মশলাটা ভালো করে জল দিয়ে একটু ভালো করে মিশিয়ে ফেলি। তো এখানে হচ্ছে গিয়ে মিক্সচার মেশিনের বাটিতেই কিন্তু আমি হচ্ছে গিয়ে নুন হলুদ দিয়ে দিলাম, আর একটু বেশি করে জল দিয়ে নেব। তো জল দিয়ে হচ্ছে গিয়ে তারপরে ভালো করে কিন্তু চামচ দিয়ে গুলিয়ে নিতে হবে, যেহেতু হলুদটা দিয়েছি, হলুদটা যাতে ভালো করে আর কি মিশে যায় জলের মধ্যে। তো এই যে দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে মনে হলো যে আর একটু হলুদ লাগবে, তো সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। জানি না, বুঝতে পারছি না বেশি হয়েছে না কম হয়েছে। তো রান্না করতে গেলে আজকাল এরকমই হচ্ছে, সব কিছু বেশিই পড়ে যাচ্ছে। আর এখানে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, আর আমার মশলাটাও কিন্তু তৈরি হয়ে গেছে। তো মাছগুলো সমস্ত তুলে ফেলেছি। তারপরে কিন্তু গরম তেলের মধ্যে এই যে দেখো দুটো শুকনো লঙ্কা দিয়েছি, আর দিয়ে দিলাম কিছুটা কালো জিরে। আর আমি কিন্তু এই যে দেখো শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে দিলাম। আর এখন কিন্তু সমস্ত যেই আর কি মশলাগুলো আছে মিশিয়েছি একসাথে করে, সেই মশলাগুলো কিন্তু ফোড়নে দিয়ে দিলাম। আর তোমরা কে কীভাবে চিংড়ি মাছের মালাইকারি করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো আমি কিন্তু মশলা সমস্ত কিছু দিয়ে নিয়েছি, আর একটু ঘন মনে হলো বলে কিন্তু আমি একটু সামান্য জল দিয়ে নিলাম। তো জল দিয়ে এখন কিন্তু ঢাকা দিয়ে দেবো, এই 5 মিনিটের মতন রেখে দেবো। তো 5 মিনিট পরে এই যে ঢাকনাটা আমি তুলে নিয়েছি, এই যে দেখো ভালো করে কিন্তু আমি এটা ফুটিয়ে নিয়েছি, অনেকক্ষণ 5 মিনিট আর কি ফুটিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু সমস্ত চিংড়ি মাছগুলো কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। আর চলো তোমাদেরকে বলি টিফিন বাটির কথাটা। তো টিফিন বাটিটা হচ্ছে কি খুলতে গিয়ে নাজেহাল অবস্থা হয়ে গেছে। সেই টিফিন বাটিটা আর কি ফ্রিজে রাখার পরে খুলতেই পারছিলাম না, পাশের বাড়ির কাকাকে ডেকে নিয়ে এসে খুলেছে। বোন আমি কেউ খুলতে পারছিলাম না, বাড়ির কেউ। অ্যাকচুয়ালি এত টাইট করে আটকেছিলাম যে আমি খুলতেই পারছিলাম না। তো কাকা ফাইনালি খুলে দিয়েছে টিফিন বাটিটা আর কি, মাছের টিফিন বাটিটা। তারপরে আর কি রান্নাটা বসিয়েছে, অনেকটা লেট হয়ে গেছে। তো যাই হোক, টিফিন বাটির গল্প তো বলেই দিলাম। এখানে কিন্তু একটা লঙ্কা দিয়েছি, পাকা লঙ্কা। তো যেহেতু ঝালটা কম খাবো তো তার কারণে একটাই লঙ্কা দিয়েছি। আর তারপরে যেই নারকেল বাটার রসটা ছিল ওটা কিন্তু পুরোটা দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম 2 চামচ চিনি।
তো এই যে দেখো 2 চামচ চিনি দিয়ে ভালো করে একটুখানি ফুটিয়ে নিচ্ছি। তো ভালো করে একটু নেড়ে ফুটিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু একটু সর্ষের তেল দিয়ে নিচ্ছি, কাঁচা সর্ষের তেল নামানোর আগে। তো নামানোর আগে কিন্তু আমি সবসময় এরকম একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নিই। তো যাই হোক, এখানে দেখো আমার মালাইকারি কমপ্লিট হয়ে গেছে, বাটিতে নামিয়ে ফেলেছি। আর কালারটা দেখো খুব সুন্দর এসেছে কিন্তু, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এখন হচ্ছে টেস্ট করার পালা। তো তার জন্য কি করেছি, বাটিতে ভাত নিয়ে নিয়েছে। আর আমার বাটিতে খাওয়ার একটু অভ্যেস আছে, মানে বদ অভ্যেস এটা আর কি। তো বোনও তাই করেছে, যেহেতু দুপুরে খেয়েছে এখন অল্প করে একটু খাবো, টেস্ট করব বলে তার জন্য বাটিতে ভাত নিয়েছি। আর দেখো দু বোন মিলে কিন্তু এখন টেস্ট করার জন্য বসে পড়েছি। আর বোনও সেরকম একটা চিংড়ি মাছ রান্না করতে পারে না, বোনকেও আজকে একটু শিখিয়ে দিলাম চিংড়ি মাছ রান্না করাটা। আর চিংড়ি মাছ খেয়ে বোন আজকে কী বললো, বোন বলেছে যে একটু বেশি মিষ্টি লেগেছে ওর কাছে। আমি সবসময় যখন চিংড়ি মাছ রান্না করি এরকমই আর কি একটু চিনি দিয়ে নিই নামানোর আগে, কিন্তু তো খেতে টেস্ট লাগে বেশি, ওর কাছে একটু বেশি মিষ্টি লেগেছে।
কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
ভালো। তো এই যে খেতে বসে পড়েছি, তো আমি এই যে বাটিতে করেই ভাত খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করি। মানে দুপুরে খেয়েছি অল্প করে, কিন্তু এখন একটু মালাইকারি হয়েছে, তাই নিজেরটা নিজে একটু টেস্ট করি।
নুনটা দে তো দি।
আজকে তো তোমাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে আমি মালাইকারি রান্না করেছি আর কিভাবে করি আমি মালাইকারি, সেটাই আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করে দিও। নতুন একটি ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ অবধি সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।